নমস্কার বন্ধুরা, Pinkir sathe bangali rannaয় আপনাদের সকলকে স্বাগত। শীতকালে দুপুরবেলা গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি সকলেরই ভীষণ পছন্দের একটি খাবার। আর সেটা যদি হয় খুবই অল্প সময়ে তাহলে তো আর কোনো কথাই নেই। আর তার সাথে রয়েছে ডিমের অমলেট এবং আলু ভাজা। আজকে আমি আপনাদের সঙ্গে খিচুড়ির রেসিপিটা শেয়ার করছি। খুবই অল্প সময়ে বানানো যায় এই রেসিপিটা। এর জন্য দেখুন, প্রেশার কুকারের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম 2 চামচ মতো, মানে বড় চামচের 2 চামচ মতো। তারপর এর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভেজে নেব, মানে পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নেব। পেঁয়াজ কুচির একটু কালারটা চেঞ্জ হয়ে আসলে এর মধ্যে আমি আদা, রসুন এবং কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আদা রসুনটাকে আমি একটুখানি গ্রেট করে দিয়েছিলাম, তাতে বেশ সুন্দর একটা স্ট্রং ফ্লেভার আসে। আপনারা চাইলে বাটাও দিতে পারেন, তবে গ্রেট করে দিলে বা থেতো করে দিলে সবথেকে বেশি ভালো হয়। তো তারপরে দেখুন আমি এখানে মূলো দিয়েছি। এখানে আমি দুটো মূলো ছিল আমার কাছে, তো মূলোগুলো শুকিয়ে যাচ্ছিলো, তার জন্য আমি মূলোগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি স্কিপ করতে চান করতেও পারেন। আবার মূলো ছাড়াও অন্যান্য সবজিও আপনারা এখানে দিতে পারেন, যেমন শিম, বেগুন, গাজর, যা যা আপনাদের কাছে থাকবে সেরকম সবজি আপনারা এখানে দিতে পারেন। আমি তারপর দুটো আলুকে অর্ধেক করে কেটে দিয়েছি এর মধ্যে। তাছাড়া দিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো। একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি হলুদ এবং একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। লাল লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, ওটা কালারের জন্য দিয়েছি, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। এবার এর মধ্যে একই পরিমাণে নেওয়া চাল এবং ডাল, মানে আমি এখানে হাফ কাপ চাল আর হাফ কাপ ডাল নিয়ে ভালো করে ধুয়ে এর মধ্যে জল ঝরিয়ে দিয়ে দিয়েছি। চাল ডালটাকে খুব ভালো করে মশলার সঙ্গে ভাজতে হবে। আমরা কিন্তু এখানে এখনও পর্যন্ত লবণ দিইনি, লবণটা আমি পরে দেব। আগে খুব ভালো করে চাল এবং ডালটাকে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে জল দিতে হবে। এর মধ্যে আমি একটা গ্লাস মেপে, একটা মাঝারি মাপের গ্লাস মেপে 2.5 গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর এর মধ্যে আন্দাজ মতো লবণ দিয়ে দেব। আমি আমার আন্দাজ মতো এখানে লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আগে কখনো লবণ ব্যবহার করিনি খিচুড়ির মধ্যে, তার জন্য এখন একবারে লবণ দিলাম। তার সঙ্গে সামান্য চিনি দিলাম, চিনিটা সম্পূর্ণ অপশনাল। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে তারপর প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দুটো সিটি দিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দেবো। অটোমেটিক যখন প্রেশার কুকারের ঢাকনাটা খুলে যাবে তখন এটাকে খুলে নেব। খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য এখানে আমি সাইডে বানাচ্ছি আলু ভাজা। আমার ভীষণ ভালো লাগে এরকম আলু ভাজা খিচুড়ির সঙ্গে, আর তার সঙ্গে ডিমের অমলেট। আপনাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন আমাদের খিচুড়িটা একদম রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি, তার সঙ্গে রয়েছে ডিমের অমলেট এবং আলু ভাজা। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন এবং শেয়ার করবেন, আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আমার সিম্পল সিম্পল রেসিপি দেখার জন্য। আজ এই পর্যন্ত, নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ।